আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আসলে আমি ভালো আছি। আর আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আমি সবসময় আপনি আপনাদেরকে একটা কথাই বারবার বলি, সেটা হলো আমাদের সার্টিফিকেট অর্জনের চাইতে মানবিক মূল্যবোধগুলো অর্জন করা খুব জরুরি। আপনার পড়াশোনার মানে তখনই দরকার যখনই আপনি আপনাকে উপরের দিকে নিয়ে যেতে পারবেন, উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। আর এই কথাটা বলার উদ্দেশ্য একটাই হলো, দেখেন আমি বারবারই একটা কথাই বলি যে আমাদের যতক্ষণ না পর্যন্ত নিজেদের উন্নতি, আক্কল বলে একটা কথা আছে, এই আক্কল যতদিন আপনার উন্নতি না হবে আপনার জীবনে কোনোদিন কোনো কিছু করতে পারবেন না। বলে স্যার আপনি এটা কেন কথাটা বললেন? আসলে আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে চেষ্টা করি আমাদের সামাজিক সচেতনতামূলক যে বার্তাগুলো দেওয়া দরকার প্রত্যেকটা মানুষকে, যারা আমার সাথে অ্যাক্টিভ থাকে, কানেক্টেড থাকে, তারা যেন বুঝতে পারে যে আসলে আমি কি মেসেজ দিতে চাচ্ছি সবার উদ্দেশ্যে। আজকে যে মেসেজটা আমি দিব সেটা হচ্ছে, দেখেন আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আগাছা, মানে যত ধরনের কি বলা যায় ক্ষেত নিরাইতেইছি, এখানে মনে করেন ঘাস টাস উঠছে, ঘাস উড়ে করতেছে। আপনারা আমার পোশাক পরিচ্ছদ দেখে বুঝতে পারতেছেন হয়তো বা। এখানে এসে কাজ করার জন্য যে জিনিসটা আমি ফেস করছি সেটা হলো, দেখেন আমার দিকে একটু এদিকে আসো, এই দেখেন ক্ষেতের আইলের পাশে পায়খানা করে রাখছে। এখন আপনারা আমাকে বলেন যে যারা এই কাজটা করছে তারা কি ভালো করছে? কখনোই কিন্তু কাজটা ভালো করে নাই। তাহলে কেন তারা এই কাজটা কেন করলো? আমাদের কোরআনেও কিন্তু বলা আছে, যে হাদিসে পাকেও কিন্তু বলা আছে, আপনারা না হয় মিলিয়ে দেখেন যে কোনো ফলদার গাছের নিচে আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না। এটা কিন্তু আমার কথা না, আপনারা মিলিয়ে দেখেন। আমার কথা যদি ভুল হয়ে থাকে আপনারা আমাকে বলবেন যে স্যার আপনার কথাটা ভুল হয়েছে। যেখানে এত বড় নির্দেশনা দেওয়া আছে ওই জায়গায় আমরা মানুষের কি পরিমাণ আক্কলের অভাব, কথার অভাব, যে একটা কৃষি জমির পাশে ধান ক্ষেতের পাশে এইরকমভাবে পায়খানা করে রাখছে। করছে করছে তো ভালো কথা, তারা এটাকে ঘুরেও যায় নাই, যেটা আসলে পরিবেশের ক্ষতি, ফসলের ক্ষতি।
ঠিক আছে? তো আসলে কি আর বলবো, সরকারের কাছে উদ্দেশ্য একটাই, আকুল আবেদন, সরকার যেন অতি শীঘ্রই বাজারে যেরকম মনে করেন গ্যাস্ট্রিকের বড়ি বের করে আছে, বিভিন্ন ওষুধের মানে রোগ সারানোর জন্য যেই আমরা ট্যাবলেট খাই, ক্যাপসুল খাই, এই ট্যাবলেট এবং ক্যাপসুলের মতো যেন মানুষের ফতারের বড়ি যেন সরকারের বাজারে ছাড়ে, তাইলে এই ফতারের বড়ি খাইলে যাতে মানুষের কিছুটা বিবেক বুদ্ধি বাড়ে, আকুল ফতার বাড়ে। আর না হইলে দেখবেন এই মানুষগুলা কিন্তু সর্ব জায়গায় কিন্তু প্রতারিত হবে, মানে তারা নির্যাতিত হবে। কারণ আজকে যদি আমি এই জিনিসটা দেখতাম যে ওই মানে যেই কাজটা করছে তাকে নিশ্চয়ই আমি তাকে আদর করতাম না, তাকে ইচ্ছা মতো আমি পিটাইতাম। তো এরকমভাবে আসলে যারা প্রত্যেকটা জমির তে আমি দেখছি কম বেশি সবাই এই ক্ষেত্রে আইলের পাশে দিয়া পায়খানা করে রাখে। এই জিনিসটা খুবই দৃষ্টিকটু এবং কি খুবই বাজে একটা অবস্থা। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা এগুলাতে জড়িত আছেন এগুলা ত্যাগ করে দেন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে বেশি বেশি করে শেয়ার করেন। আর সরকারের কাছে আপনারাও অনুরোধ জানাইবেন যে আসলে আমাদের বাজারে যেন সরকার ফতারের বড়ি বা আক্কলের বড়ি যেন সরকারে ছাড়ে, কারণ আমরা তো লেখাপড়া করে তো মনে করেন এই জিনিসগুলো আমরা অর্জন করতে পারতেছি না, যার কারণে আমাদের কিন্তু সমস্যা। এখন আমার মনে হয় যদি বড়ি ছাড়া হয়, ক্যাপসুল ছাড়া হয়, তাহলে ক্যাপসুল খাইলে বা বড়ি খাইলে তাদের জন্য ফতার বাড়ে।